বয়স উনিশ বছর আমি ছোট থেকে নানু নানার সাথে থাকি আমার মা বাবার সাথে থাকি না কিন্তু মা বাবার সাথে কথা হয় দেখা হয় এখন আমার প্রশ্ন আমার নানা নানা নানু অসুস্থ হলে আমার খুব খারাপ লাগে কিন্তু মা বাবার ক্ষেত্রে খারাপ লাগে না টেনশন হয় না এখন আমার মাঝে মধ্যে মনে হয় আমি সন্তান হিসেবে কুসন্তান হয়ে গেছি নাকি সন্দেহাতীতভাবে এটা খারাপ জিনিস যে আপনার মা বাবার অসুস্থতা আপনার কষ্ট হয় না কারণ আপনি তাদের সাথে থাকেন না মায়া তৈরি হয়নি প্রথমত মা বাবা হিসাবে তারা অভিভাবক হিসাবে আপনার মা বাবা হিসাবে তাদের কোনো কষ্ট হলেই আপনার ভিতরে কষ্ট অনুভব হতে হবে এটা হওয়ার জন্য আপনি তাদের সান্নিধ্যে যাবেন তাদের কাছে থাকবেন এবং আপনার এই কাউন্সেলিংটা দরকার যে মা বাবা আপনার জন্মদাতা না নানা নন অত দুনিয়াতে আসছেন তাদের উসিলা তাদের মাধ্যমে নাহলে দুনিয়ার আলোই দেখতেন না বিধায় তাদের প্রতি আপনার কর্তব্য আছে সেই কর্তব্যটা আপনাকে পালন করতে হবে এটার জন্য প্রয়োজন তাদের সাথে থাকবেন তাদেরকে ধারণ করবেন বোঝার চেষ্টা করবেন তাদের অবদানটাকে অনুভব করার চেষ্টা করবেন তবেশাল দায়িত্ব বোধটা জাগ্রত হবে আমরা অনেকেই আছে যে মা বাবার কাছ থেকে দূরে কোনো কারণে পারিবারিক নানান কলহ ইত্যাদি হয় ছোটবেলা থেকে দূরে থাকতে থাকতে মা বাবা সে রেসপন্সিবিলিটি তৈরি হয় না মানুষ হিসাবে আমি আসছি কার মাধ্যমে তার কথা স্মরণ হওয়া তার সুখে দুঃখে তার শুভাকাঙ্ক্ষী হওয়া এবং তাদের কল্যাণ কামনা করা এটা আমাদের একেবারেই সৃষ্টিগতভাবে আমাদের মতো চলে আসা উচিত এবং এটা না আসলে প্রয়োজনীয় কাউন্সিলিং এবং মোটিভেশন নেওয়া দরকার মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে নমজ উল্লা ইন্নামা আর সাইন আইয়া উল্লাহু করুন আল্লাহুল আলীন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কোন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয় যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে কারণ আল্লাহ বলেছেন যে এই সৃষ্টি নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করেছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদবি ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে না আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদামি করে ফেলেন আল্লাহর জন্য তারা মানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহ সাথে তাকে আপনি আল্লাহ সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদামি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিসে আমরা যাই না সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আলাদা আলাদা করে আল্লাহ করে সৃষ্টি করেন আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কেমন পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম সাল্লামের পিঠে আল্লাহ দিয়েছে এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার অতএব এই কথাগুলো ভ্রান্ত